এরই বলে কপাল। সারা জীবন ঘোড়া অপছন্দ করছি, কারণ ছোটবেলায় ঘোড়ার লাত্তি খাইছিলাম, আর বিয়া করছি ঘোড়া মুখরে।
তোমার কথায় আমি মোটেও রাগ করছি না, কারণ আমি জানি আমি ঘোড়ামুখী না, তুমি আমাকে রাগাবার জন্য বলছো।
তোমার কি ধারণা তুমি ঐশ্বরিয়া?
না, আমি ঐশ্বরিয়া না, আমি নিতু এবং আমি ভালো মেয়ে।
তুমি ভালো মেয়ে?
অবশ্যই ভালো মেয়ে। এই শোনো, ক্ষুধা লেগেছে, কিছু খাবো না?
খাবা না কেন? অবশ্যই খাবা, মাটি খাবা। আমারে বিয়া করছো, মাটি খাওয়া ছাড়া কোনো গতি নাই।
তোমাকে বিয়ে করার জন্য যদি মাটি খেতে হয় আমি তাহলে মাটিই খাবো। যাই মাটি নিয়ে আসি।
আরে পাগল নাকি? এই মেয়ে, এই
ডাকাডাকি করে লাভ নাই, আমি সত্যিই আজকে মাটি খেয়ে দেখাবো।
আচ্ছা যাও মাটি খাও যাও।
মামা, এসব কি শুনছি? তুমি নাকি কোন মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলেছো?
আরে দূর আর কইস না, ফকিররা ধইরা বিয়ে দিয়ে দিছে।
মামি কই?
মাটি আনতে গেছে, মাটি খাইব।
কিছুই বুঝলাম না, ওনার কি মাটি খাওয়ার অভ্যাস? মাটি খাওয়া মেয়ে ছেলের কথা তো আগে শুনি নাই।
চুপ থাক, চিন্তা করে বাইর কর আয় রোজগার কেমনে করা যায়।
মাটি কি হুদা খায় নাকি লবণ দিয়ে মাখায় খায়?
মামি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ, ফাজলামি করো না, আমার প্রতি তোমার বিরাট প্রেম বুঝলাম, মাটি খেয়ে বুঝাইতে হবে না।